হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। Shiva cartoon তো তোমরা সবাই দেখেছো। আজকে শিবার নিয়ে আমরা অনেক তথ্য আমরা যে জানতে পারবো। শিবা কেন অনাথ হলো এবং হারিয়ে গেল তার পরিবার, কিভাবে তার হারিয়ে গেল পরিবার, আজকে আমরা এই ভিডিওতে আমরা জানতে পারবো। চলো শুরু করা যাক। এই ভিডিওতে আমরা জানতে পারবো শিবার অনাথ হয়ে যাওয়ার সত্যি গল্প, কিভাবে একটি দুর্ঘটনায় সে তার পরিবারকে হারালো এবং কিভাবে সে নতুন করে বাঁচার শক্তি পেল, আজকে আমরা জানতে পারবো আজ এই ভিডিওটায়। দেখতে থাকো। এই গল্পটি বাস্তব জীবনের ঘটনাগুলো থেকে অনুপ্রাণিত। আজ যে গল্পটি আমি বলতে চলেছি সেটা শুধু শিবার নয়, এটা সব বাচ্চাদের গল্প যারা এক মুহূর্তে সব কিছু হারিয়ে ফেলে। অর্থাৎ এটা সেই সব বাচ্চাদের গল্প যারা এক মুহূর্তে সব কিছু হারিয়ে ফেলে। শিবা ছিল খুব হাসি খুশি, দৌড় ঝাঁপে ভরা একটা ছোট্ট ছেলে। মা বাবার আদরে তার পৃথিবী ছিল রঙিন। কিন্তু এক অন্ধকার রাতে সব কিছু বদলে যায়। শিবার পরিবার হঠাৎ একটি ভয়ঙ্কর দুর্ঘটনার মুখোমুখি হয়। চোখ খুলতেই শিবা বুঝল তার মা, তার বাবা আর নেই। এক মুহূর্তে সে হয়ে গেল অনাথ। মা বাবার নাম ধরে চিৎকার করে কাঁদছিল সে, কিন্তু কেউ আর ফিরল না। কিন্তু শিবার গল্প এখানেই শেষ নয়। যারা তাকে হারায়নি তারা তাকে নতুন করে বাঁচার শক্তি দেয়। শুরু হলো শিবার কঠিন কিন্তু সাহসী যাত্রা। শিবা প্রতিজ্ঞা করল, মা বাবা নেই ঠিকই, কিন্তু তাদের স্বপ্ন বাঁচিয়ে রাখবে আমি। যে শিশুরা পরিবারে হারায় তাদের কষ্ট আমরা অনেকেই বুঝি না। এই ভিডিও তাদেরই জন্য। ভালোবাসা, সমর্থন আর সহানুভূতি, এটাই তাদের পৃথিবী বদলে দিতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।